হ্যালো বন্ধুরা, welcome my channel. আমি সন্ধেবেলায় কৌশিকী অমাবস্যায় একটু বেরিয়েছিলাম মায়ের দর্শন করার জন্যে। আর এই ভিডিওটা একটা ব্লগ করে নেব, তাই সেই সুযোগে বেরিয়েছি। তা কোন্নগরে কোনো দিনও এরকম সুযোগ হয়নি যে মায়ের দর্শন করব, সুযোগ পাইনি। তা আজকে আমার সুযোগ এসছে, একা একাই আমি বেরিয়ে গেছি মায়ের দর্শন করার জন্যে। রাস্তায় প্রচুর যানজট, তার মধ্যে আমাকে কষ্ট করে ভিডিও করতে হচ্ছে আপনাদের কাছে তুলে ধরার জন্যে। তা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা পুরনো আছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাস্তার দুধারে দেখছি কত সুন্দর সুন্দর জিনিস বসেছে, ঠিক মেলার মতো। মেলাতে যেরকম আমরা ছোটোবেলায় দেখতাম যে কত সুন্দর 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 জিনিসপত্র বসতো, খাবার বসতো, বাদাম ভাজা, মিষ্টি, কত কিছু বসতো, বেলুন। এখানে দেখলাম যে রাস্তার দুধারে কী সুন্দর জিনিস নিয়ে বসেছে সবাই বিক্রি করার জন্যে। তা এখন তো নতুনত্ব অনেক জিনিসই বেরিয়েছে, আগেকার মতো তো নেই। মানুষ উন্নত হয়েছে, মানুষের ব্রেন উন্নত হয়েছে, তাই জন্য দেখুন কত নানান নানান জিনিস বিক্রি হচ্ছে। তা দেখুন কত সুন্দর বাচ্চাদের বেলুন। আগে শুধু তো বেলুন হতো, এখন প্লাস্টিকের কত রকমের বাচ্চাদের খেলনার জিনিস, মানে বেলুনের মতোই দেখতে, কিন্তু গ্যাস দিয়ে ভরে কি সুন্দর বেলুনের মতো বিক্রি হচ্ছে। কত নানান কসমেটিক্স জিনিসপত্র মেয়েদের উন্নত মানের বিক্রি হচ্ছে, অনেক কিছুই বিক্রি হচ্ছে এখানে। তা আমি মায়ের দর্শন করার জন্যেই এসেছি। সবাই কি সুন্দর আনন্দ। আমরা ছোটোবেলায় মা বাবার হাত ধরে আমরা মেলায় ঘুরতে যেতাম, ঠাকুর দেখতে যেতাম। এখন তো বড় হয়ে গেছি, মা বাবাও নেই আমার, আর মাও বয়স হয়ে গেছে। ওই মেলায় যাওয়ার মতো এখন আর তার সেই শক্তি নেই। কত রং বেরঙের লাইটও দেখলাম, এক লাস্ট পর্যন্ত মায়ের দর্শন করতে পারলাম। দেখুন মাকে কত সুন্দর দেখতে লাগছে, মানে ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে প্যান্ডেল করে রাস্তার ধারে। এটা যেমন দুর্গা পুজো, কালী পুজো হয়, সেরকম এখানেও কৌশিকী অমাবস্যায় কালী মা তারার পুজো হয়। এটা আমি আর জানতাম না। আমি জানতাম ছোটোবেলায় যে কারোর বাড়িতে যদি কোনো মানসিক থাকে কিংবা বড়লোক যারা হয় তারা এসব মানে পুজো করে, তারা মায়ের পুজো করে, এটুকুনি জানতাম। কিন্তু এই কোন্নগরে এসে দেখলাম যে কি সুন্দর তারা মায়ের পুজো হয়েছে। আর তারা মায়ের মুখটা এতটাই সুন্দর লাগছে, মানে আমার তো ছেড়ে যেতেই ইচ্ছা করছিল না। মনে হচ্ছে না আর একটা মানে মণ্ডপে যাই, ঘুরতে যাই, দেখি তারা মাকে।
যাই হোক, যা দেখা হলো দেখিয়ে তারপর দেখলাম একটু এগিয়ে গিয়ে আর একটাও পুজো আছে, পুজো হচ্ছে তারা মায়ের, তাই একটু এগিয়ে গেলাম। পুরো রাস্তাটায় দেখলাম দুধারে হ্যাঁ কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে সব বিক্রি করছে, কত রকমের জিনিস, কত রকমের দেখুন ব্যাগ, কত রকমের হাতের কাজ মানুষের, দেখুন কত রকমের টেডি। আগে তো শুধু আমরা খেলনাবাটি, এখন তো সেই মাটির, আগেকার দিনে সে মাটির পোড়া মাটি দিয়ে খেলা, কড়াই, হাঁড়ি, উনুন কত কিছু ছিল। এখন সেসব আর দেখা যায় না, এখন সব কৃত্রিম উপায়ে। দেখুন কত সুন্দর মানে বেলুন টেলুন, গদা, টেডি, কত সুন্দর সুন্দর সব বিক্রি হচ্ছে। ঘর সাজানোর জন্য জিনিস বিক্রি হচ্ছে। মানুষের কত নিখুঁত হাতের কাজ, দেখুন কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, দেখেও ভালো লাগে। ইচ্ছা করছিল নিয়ে যাওয়ার জন্যে বাড়িতে, কিন্তু পয়সা ছিল না বলে আর নিতে পারলাম না বন্ধুরা। এখন কি করা যাবে, কিছু করার নেই, দেখেই স্বাদ মেটাই। কত সুন্দর সুন্দর জিনিস। একটা জিনিস আমি ভালো দেখলাম, আগে মায়ের প্রতিমাটা দেখে আসি, তারপর ওটা গিয়ে দেখবো আবার। মায়ের প্রতিমাটা দেখুন, এটা আর একটা মণ্ডপ, দেখুন কি সুন্দর মায়ের মূর্তিটা, মানে প্রত্যেকটা মূর্তি এতটাই সুন্দর, আর কি সুন্দর সাজিয়েছে, মানে ভরে যায় মন। আর দেখছি সবাই দলে দলে পুজো দিতে আসছে, মায়ের সামনে থেকে কেউ নড়ছেই না, হ্যাঁ, সব প্রণাম করতে ব্যস্ত, মায়ের মুখ দেখতেই ব্যস্ত, মানে শুধু যদি একটু দর্শন পাওয়া যায়, মানে আর কিছু নয়। তা দেখলাম ভালোই লাগলো মায়ের মুখটা। আমারও সত্যিকারের সামনের যে ট্রাফিক পুলিশটা ছিল, সেই পুলিশটা আমার দিকে তাকালো, যে মনে ভাবলো যে কে সরাই, কিন্তু যখন আমার ভিডিও করছি আমি মায়ের মুখটা মানে ভিডিও করছি, ওনার আর ইচ্ছা করলো না আমাকে সরানোর, আমি এটা বুঝলাম ওনাকে দেখে। তো যাই হোক উনি সরে গেলেন। তা মায়ের মুখটা দেখুন এতটাই ভালো লাগছে। তারপর আমি এই কুকুরগুলোর কাছে চলে এসেছি একটুখানি খেলবো বলে ওদের সঙ্গে। দেখুন একটু মাথায় হাত দিচ্ছি, একটু করে দেখুন কি সুন্দর নড়ছে, এত ভালো লাগছে। মানে এগুলো আমরা ছোটোবেলায় পাইনি, এখন বড় বয়সে খেলতে ইচ্ছা করছে, খেললাম। তো যাই হোক কত রকমের জিনিস দেখছি, দেখে দেখে দেখুন কত ঘর সাজানোর জিনিস। আর আরেকটা এই জিনিস, এখানকার আর একটা জিনিস আমার খুব মানে খারাপ লাগলো, দেখুন তারা মা কত রকমের ঠাকুর আছে, ঠাকুরগুলো সব মানে মাটিতে রেখে বিক্রি করছে। একটা যদি টেবিল কিংবা কোনো কিছু একটা যদি ফোল্ডিং কিছু রেখে ওপরে যদি রেখে যদি বিক্রি করতো বেশি ভালো হতো, মানে সম্মান পেত আরও। ঠাকুর হচ্ছে মাথায় রাখার মতো, সেখানে পায়ে লোটাচ্ছে। দেখুন কি সুন্দর গাছের ঝোপঝাড় যেটা বলে কৃত্রিম উপায়ে, সেটা দেখুন ওপরে ঝুলছে। আর এখানে আর একটা দেখুন, আমরা ছোটোবেলায় মাথায় এমনি একটা প্লাস্টিকের হেয়ার ব্যান্ড নিয়ে পরেই দৌড়াতাম, আর এখন দেখুন হেয়ার ব্যান্ডের মধ্যে লাইট জ্বলছে কৃত্রিম উপায়, কত সুন্দর দেখুন, দেখুন কি সুন্দর হেয়ার ব্যান্ডগুলো। আর আরও সুন্দর হচ্ছে যে বিক্রি করছে সে মাথায় দিয়ে হাতে দিয়ে বিক্রি করছে। যাই হোক, আমি বাড়ি চলে এলাম। বাড়িতে আসার পথে একটা মন্দির দেখলাম, যেটা আমি ভাবলাম এটা কিসের মন্দির, একটু ভিডিও করলাম মন্দিরটা। লাস্ট পর্যন্ত দেখলাম এই মন্দিরটাতে সাই বাবার মন্দির, সাই বাবার মূর্তি বসানো আছে। দেখুন কি সুন্দর সাই বাবাকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, আমি বাড়ির পথে এগোলাম। টাটা, বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। গুড নাইট বন্ধুরা।